প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া এবং পরিমাপ এর থেকে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন ১, প্রথম অধ্যায়। ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল 40 বর্গমিটার, যার দৈর্ঘ্য 10 মিটার। তার পড়ার টেবিলের দৈর্ঘ্য 1 মিটার এবং প্রস্থ 50 সেমি। ফারহানের মা সমাকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। প্রথম প্রশ্ন, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? দ্বিতীয় প্রশ্ন, পরিমাপের প্রয়োজন হয় কেন, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, ফারহানের পড়ার ঘর প্রস্থ নির্ণয় করো। এবং শেষ প্রশ্ন, ফারহানের পড়ার ঘরে ফাঁকা জায়গা থাকার সম্ভাব্যতা যাচাই করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? এর সমাধান হবে এসআই বা আন্তর্জাতিক একক পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার। দ্বিতীয় প্রশ্ন ছিল পরিমাপের প্রয়োজন হয় কেন, ব্যাখ্যা করো। পরিমাপের বদলে অনুমান করে কাজ করলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। অনেক সময় কম বেশির কারণে বিভিন্ন ক্ষতি হতে পারে। বৈজ্ঞানিক কোনো রাসায়নিক গবেষণায় কোনো রাসায়নিক দ্রব্য কম বা বেশি হয়ে গেলে যে কোনো বিপদ ঘটতে যেতে পারে। এ সকল কারণেই পরিমাপ প্রয়োজন। তৃতীয় প্রশ্ন ছিল ফারহানের পড়ার ঘরের প্রস্থ নির্ণয় করো। দেয়া আছে পড়ার ঘরের ক্ষেত্রফল 40 বর্গ মিটার, আর সেই সাথে দেওয়া আছে পড়ার ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে 10 মিটার। তা আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, বা দৈর্ঘ্য গুণন প্রস্থ আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এখান থেকে যদি আমরা প্রস্থটাকে রেখে দিই তাহলে দৈর্ঘ্যটা এই পাশে আছে গুণ, আমরা যখন সাইড চেঞ্জ করে উল্টো দিকে নিয়ে যাব তখন হয়ে যাবে ভাগ, অর্থাৎ ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল যদি আমার 40 হয় এবং দৈর্ঘ্য যদি 10 হয়, 40কে যদি 10 দিয়ে ভাগ দিই তাহলে আসবে 4 মিটার। এই 4 মিটারই হলো আমাদের উত্তর, অর্থাৎ ফারহানের ঘরের প্রস্থ।
সর্বশেষ প্রশ্ন ছিল ফারহানের পড়ার ঘরে ফাঁকা জায়গা থাকার সম্ভাব্যতা যাচাই করো। অর্থাৎ ফারহানের মা ফারহানের ঘরে আরেকটি টেবিল রাখার পর তার ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে সেই সম্ভাব্যতা তোমাদের যাচাই করতে হবে। তাহলে প্রথমেই দেখব আমরা দেওয়া আছে একটি টেবিলের দৈর্ঘ্য 1 মিটার এবং টেবিলের প্রস্থ দেওয়া আছে 50 সেমি বা 50 সেন্টিমিটার সমান সমান 0.5 মিটার। সুতরাং টেবিলের ক্ষেত্রফল আমরা যদি দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে গুণ দিই 1 গুণন 0.5 বর্গমিটার, তাহলে সমান সমান আসবে 0.5 বর্গমিটার টেবিলের ক্ষেত্রফল। এই টেবিলের ক্ষেত্রফল 0.5 হলো একটি টেবিলের ক্ষেত্রফল, কিন্তু ফারহানের মা ফারহানের ঘরে সম আকৃতির আরেকটি টেবিল স্থাপন করেছে, অর্থাৎ ফারহানের ঘরে বর্তমানে টেবিলের সংখ্যা হয়ে যাবে 2টি। সেক্ষেত্রে তোমাদের লিখতে হবে একটি টেবিলের ক্ষেত্রফল 0.05 বর্গমিটার, সুতরাং দুইটি টেবিলের ক্ষেত্রফল সমান সমান 2 দিয়ে গুণ করতে হবে 2 গুণন 0.5 বর্গমিটার, গুণ করলে আসবে 1 বর্গমিটার। সুতরাং ঘরে ফাঁকা জায়গা থাকবে। ফারহানের ঘরের ক্ষেত্রফল দেয়া আছে 40 বর্গমিটার, আর আমাদের দুইটি টেবিলের ক্ষেত্রফল বের হলো 1 বর্গমিটার। যদি আমরা বিয়োগ দিই তাহলে থাকবে হলো 39 বর্গমিটার। এই 39 বর্গমিটারই ফারহানের ঘরের ফাঁকা জায়গার পরিমাণ, এবং এটি হলো উত্তর। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।